প্রাচীনকালের কেরল রাজ্যের এক বর্ণময় রাজা ছিলেন, যার নাম ছিল মহেন্দ্র। তিনি ছিলেন রাজ্যবাসীর কাছে অত্যন্ত প্রিয় এবং রাজ্য জুড়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। রাজ্য ছিল শস্যে ভরা, রাজপ্রাসাদ ছিল সোনালী রঙের, আর তার শাসন ছিল ন্যায়ের প্রতি অটল। রাজা মহেন্দ্র কখনো তার প্রজাদের দুর্দশায় উদাসীন ছিলেন না। প্রতিটি প্রজার সুখ ও দুঃখে তার মন ছিল সাড়া দিতে প্রস্তুত। রাজা মহেন্দ্রের স্ত্রী মধুমতী ছিলেন এক গুণবতী ও সুন্দরী নারী, যিনি তার স্বামীর প্রতি গভীর প্রেমে আবদ্ধ ছিলেন। কিন্তু একদিন রাজ্যে শত্রু রাজা একটি বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করে। তখন রাজা মহেন্দ্র সাহসিকতার সাথে যুদ্ধ শুরু করেন। যুদ্ধটি ছিল এক ভয়ঙ্কর, যেখানে রাজা মহেন্দ্র তার সঙ্গীদের নিয়ে একের পর এক শত্রু বাহিনীকে পরাজিত করেন। তবে শত্রুদের মধ্যে একজন বিশ্বাসঘাতক সিপাহী ছিল, যে রাজা মহেন্দ্রকে খুন করার জন্য চুপি চুপি তীর ছুঁড়ে মারে। রাজা মহেন্দ্র গুরুতরভাবে আহত হন এবং পরে তার মৃত্যু হয়। আর রাজ্য শত্রুর হাতে চলে যায় এবং রাজ্যবাসী এক শোকের সাগরে ডুবে যায়। তারপর মধুমতী তার প্রিয়তম স্বামীর মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়েন। তিনি এক গভীর শোকগ্রস্ত হয়ে যায় আর তার স্বামীর চিতাতে নিজের জীবন উৎসর্গ করেন। তার মৃত্যুতে রাজ্যের বুকে শোকের ছায়া ফেলে। কিন্তু রাজা মহেন্দ্রের একমাত্র ছেলে ছিল দেবদাস। তখন তার বয়স ছিল মাত্র 5 বছর। দেবদাসের জন্য এই সময় ছিল এক অন্ধকার অধ্যায়, কারণ তার বাবা মা দুজনেই চলে গেছেন। দেবদাসের শোকার্ত জীবন শুরু হয়, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল যা ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে। মধুমতির এক বিশ্বস্ত দাসী ছিল, যিনি তার মৃত্যুর পর দেবদাসকে বাঁচিয়ে কুন্দলপুর শহরে নিয়ে আসেন, যেখানে দেবদাসের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। কুন্তলপুর ছিল শান্ত সমৃদ্ধ রাজ্য, যেখানে রাজা কুলদীপ শাসন করতেন। দেবদাসের সাথে সঙ্গী হয়েছিল ছোট্ট একটি গ্রামের মানুষগুলো, যারা তাকে ভালোবাসে এবং একদিন এক বিশেষ দিন সেই সঙ্গীতের মাধ্যমে রাজ্যে বিখ্যাত হন। রাজা কুলদীপ ছিলেন একজন জ্ঞানী ও ন্যায়ের শাসক, কিন্তু তার মন্ত্রী শকুনি ছিলেন এক দুর্ধর্ষ মানুষ। মন্ত্রী ছিলেন অত্যন্ত লোভী এবং তার পুত্র মদন ছিল সৎ এবং ধর্মপরায়ণ। একদিন মন্ত্রী দেবদাসের গানে মুগ্ধ হন, কিন্তু তিনি বুঝতে পারেন যে দেবদাস তার পুত্র মদনের শাসনকে চ্যালেঞ্জ করতে পারে। এই কারণেই মন্ত্রী শকুনি এক চক্রান্ত শুরু করে দেবদাসকে সরিয়ে দেওয়ার জন্য। তিনি একটি দুষ্ট ব্যক্তি পাঠান দেবদাসকে হত্যার জন্য, কিন্তু ঘটনাচক্রে ওই দুষ্ট ব্যক্তি দেবদাসের গানে এতটাই মুগ্ধ হন যে সে নিজেই সিদ্ধান্ত নেয় দেবদাসকে হত্যার পরিবর্তে তাকে জীবিত রেখে রাজ্যে নিয়ে যেতে। দেবদাস তখন কুন্তলপুর রাজ্যে পৌঁছায় এবং রাজা কুলদীপ তাকে অভ্যর্থনা জানান। এদিকে মন্ত্রী শকুনির ষড়যন্ত্র এবং অন্ধকার প্রচেষ্টা সত্ত্বেও দেবদাস কুন্তলপুর রাজ্যে এক নতুন সূর্যোদয়ের মতো আসেন। মন্ত্রী শকুনি তখন নিজের পুত্র মদনের প্রতি অনুশোচনা অনুভব করেন।
দেবদাসকে রাজ্যের স্বীকৃতি দেওয়া হয় এবং তার গান শাসন ও ন্যায় প্রতিষ্ঠার একটি শক্তিশালী হাতিয়ার হয়ে ওঠে। রাজ্যের লোকেরা তাকে দেবদাস রাজা হিসেবে অভিহিত করেন এবং তার গানগুলো রাজ্যের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। এরপর দেবদাস এক নতুন অধ্যায় শুরু করেন। তিনি মন্ত্রী শকুনি এবং তার পুত্র মদনকে ক্ষমা করে দেন। তাদের ভুল বুঝিয়ে দেন যে সত্যিকারের শক্তি এবং রাজত্ব কেবল মানুষের হৃদয়েই জয় করতে পারে, অস্ত্রের নয়। রাজা কুলদীপ, মন্ত্রী শকুনি এবং মদন সবাই একত্রে রাজ্যকে উন্নতির পথে এগিয়ে নেন। এইভাবেই দেবদাসের জীবন এক অনন্য কাহিনীতে পরিণত হয়, যেখানে তার গান, ভালোবাসা এবং সাহসিকতা শত্রুদের কৌশল ও ষড়যন্ত্রের বিরুদ্ধে বিজয়ী হয়ে ওঠে। তার জীবন ছিল এক অমর শিক্ষা যে জীবনে কখনো পরাজয় নেই, যদি মনুষ্যত্বের প্রতি নিষ্ঠা থাকে। তাহলে বন্ধুরা, আপনি কি কখনো জীবনের কঠিন সময়ে হার না মেনে সংগ্রাম করেছেন? দেবদাসের গল্প থেকে শিক্ষা নিয়ে আপনার আত্মবিশ্বাস ও সাহস দিয়ে জীবন জয় করুন। এই ভিডিওটি শেয়ার করুন এবং জানিয়ে দিন জীবনের হারানো কিছুই নেই। আরও প্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশনটি চালু রাখুন। আর আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ।